টুমনি নদী গ্রাস করে নিচ্ছে বাঁধ। কৃষি জমি আর এলাকায় প্লাবনের আশঙ্কায় চাষিরা। ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রশাসনের। সমালোচনায় সরব বিরোধীরা। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর আর অজয়পল্লীর পাশ হয়ে টুমনি নদী বয়ে গিয়েছে, মিশেছে বনকাটি গ্রাম পঞ্চায়েতের পাশ হয়ে বয়ে চলা অজয় নদে। সম্প্রতি টানা নিম্নচাপের জেরে ভয়াবহ রূপ নিয়েছিল টুমনি নদী। প্লাবিত হয়েছিল কয়েকশো বিঘা বেগুন, পটল, উচ্ছে, শাক সহ 20 রকম সবজি আর ধানের জমি। বাঁধের মাটিও ধুয়ে চলে যেতে শুরু করেছিল টুমনির জলে। বৃষ্টি কমায় টুমনি নদীর জলও কিছুটা কমে যায়। তারপরেই বোঝা যায় ভাঙন কতটা ভয়ঙ্কর হয়েছে। ফের আবারও নিম্নচাপের জেরে শুরু হচ্ছে বৃষ্টি। ধীরে ধীরে ফের জল বাড়ছে টুমনিতে। টানা বৃষ্টি চলতে থাকলে আবারও আগের ছন্দে এই নদী ভয়াল রূপ নিলে নদী বাঁধ ভেঙে সর্বশান্ত হয়ে যাওয়ার আশঙ্কায় চাষিরা। পাথর দিয়ে নদী বাঁধ মেরামতের দাবি তুলেছেন তারা। এলাকার চাষি মধুসূদন ঘোষ আর দিলীপ বিশ্বাস বলেন, কিছুদিন আগে টুমনি নদীর রুদ্ররূপে এলাকার কয়েকশো বিঘা জমির ফসল নষ্ট হয়ে গেছে। এবার নদীর বাঁধই ভাঙতে শুরু করেছে। এই বাঁধ ভেঙে গেলে কয়েক হাজার বিঘা জমি প্লাবিত হয়ে যাবে। আমাদের মতো চাষের ওপর নির্ভরশীল মানুষদের পথে বসতে হবে। একাধিক গ্রামও প্লাবিত হয়ে যাবে। দ্রুত এই বাঁধ পাথর দিয়ে মেরামত করা না হলে বড় বিপর্যয় নেমে আসবে। সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়ে কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত বলেন, চাষিদের যাতে সমস্যা সৃষ্টি না হয় সেদিকে তৎপর রাজ্য প্রশাসন। কাঁকসা পঞ্চায়েত সমিতিও তৎপরতার সাথে কৃষকদের পাশে থাকার চেষ্টা করে। আমরা এই সমস্যার কথা শুনেছি, সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত বাঁধ সংস্কারের ব্যবস্থা করব। বর্ধমান সদরের বিজেপির সহ সভাপতি রমন শর্মা বলেন, এটাই তো বাংলার পরিস্থিতি, চাষিরা বিপদের মুখে রয়েছে, সেটা দেখার নাম নেই। যেখানে কাটমানি, যেখানে টাকার ভাগ পাওয়া যায়, সেখানেই শুধু দেখা যায় এই সরকার আর তৃণমূল নেতাদের।
আমাদের এই টুমনির বানে আমাদের টুমনিতে যে ভাঙন দেখা দিয়েছে, এতে আমাদের জায়গা জমি, সবজি চাষের, আমাদের বাড়ি ঘরও চলে যেতে পারে, যা পরিস্থিতি দাঁড়িয়েছে। আমাদের এখন খুব সংকটে আছি, যাতে এইটা একটা ব্যবস্থা হয়, পাথর ফাথর দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে আমরা এখানে কোনো রকম বসবাস করতে পারবো, আর নয়তো আমরা এখান থেকে বসবাস করার মতন পরিস্থিতি থাকবে না।
আচ্ছা, আপনারা কি জানিয়েছেন প্রশাসনকে?
না, এখনও জানাই নাই, তবে এখনও পরিস্থিতি জানাতে হবে, এখন না জানালে কি করে হবে?
কেউ কি এসেছিল এই?
না, আগে এখনও কেউ কিছু আসে নাই।
বৃষ্টির জলে বাঁধের গোড়া ঘেঁষে চলে এসেছে টুমনি নদীটা। এটা ভেঙে গেলে আমাদের জমির ক্ষতি হবে বিশাল। এখানে চাষ হয় আলু, পটল, বেগুন, সমস্ত রকমের চাষ হয়।
তো কত বিঘা জমি আছে?
জমি তো এই এলাকাটা কত হাজার বিঘে নাকি 1000 বিঘে, 1000 বিঘে জমি হবে।
ধান চাষেরও জমি আছে?
ধান চাষের জমি আছে, বিশেষ করে সবজি চাষের জমি আছে। কপি চাষ হয়, আলু চাষ হয়, পটল চাষ হয়। এই টুমনি বাঁধটা যদি ভেঙে যায়, সব মাটি চাপা পড়ে যাবে এবং এই দিক থেকে আবার এই যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
মানে এটা কি সংস্কার হয়নি?
সংস্কার টুমনিতে যাতে এই টুমনির গাটা যাতে পাথর দিয়ে বেঁধে দেওয়া হয় তাহলে ভালো হবে।
কাঁকসার বিদবিহার অঞ্চলে যে টুমুনি নদীর বাঁধের কথা, এ তো দীর্ঘদিন আমরা শুনে আসছি। কতবার নেতা মন্ত্রী, বড় বড় তৃণমূলের তাবড় তাবড় লোকেরা এসে বলে গেল যে আমরা বাঁধ নির্মাণ করে দেব। আজ পর্যন্ত নদীর ভিতরে বাঁধ তো ছেড়ে দেন, নদীর সাইডের পাড়গুলোও আস্তে আস্তে ক্ষয় হয়ে হয়ে হয় আর সেগুলো ভেঙে যাবার একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। কোন দিন বন্যায় প্লাবিত হয়ে যাবে একদিকে অজয়পল্লী আর অন্যদিকে বিষ্ণুপুর, আর ওখানকার যে চাষের জমি, মানে কিছু বলা যায় না।